মালয়েশিয়ায় শিগগিরই বিদেশি কর্মী নিয়োগ ও ব্যবস্থাপনায় স্বাধীন কমিটির প্রতিবেদন মন্ত্রিসভায় উপস্থাপন হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে যে সাতটি প্রধান নীতির উপর ভিত্তি করে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। আর এই সাতটি বিষয় হল জাতীয় নীতি, নিয়োগ নীতি, কর্মসংস্থান নীতি, প্রত্যাবর্তন নীতি, অনথিভুক্ত শ্রমিকদের নিয়মিতকরণ, স্থায়ী ও উদাস্ত এবং ন্যায় বিচারের অ্যাক্রোশ। মালয়েশিয়ার মানব সম্পদ বিষয়ক মন্ত্রী এম কুলাসেগারান এ বিষয়ে বলেন, বিদেশি শ্রমিকদের নিয়োগ ও ব্যবস্থাপনা সম্পর্কিত স্বাধীন কমিটির পরামর্শ নিয়ে একটি প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। তা কার্যকরের জন্য শীঘ্রই মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে। মালয়েশিয়ার মানব সম্পদ বিষয়ক মন্ত্রী কুলাসেগারান গত চোদ্দই মার্চ এক অনুষ্ঠানে বলেন, প্রধানমন্ত্রী জে কে বি পিপি এর বারো সদস্য এবং কমিটির সভাপতি হিসেবে সাবেক আপিল আদালতের এক বিচারককে নিযুক্ত করেছেন। কমিটিকে আইন, অর্থনীতি ও শ্রম সহ বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছে। তারা সেভাবে প্রতিবেদনটি তৈরি করেছেন। প্রতিবেদনটি প্রস্তুতে বেশ কয়েকটি টাউন হল সেশন এবং সারা দেশে অনুষ্ঠিত ফোকাস গ্রুপের বিভিন্ন আলোচনার আটটি সেশন থেকে পরামর্শ সংগ্রহ করা হয়েছে। শ্রম সংশ্লিষ্ট বিভিন্ন নিয়ন্ত্রক সংস্থা, নিয়োগকর্তা, কর্মচারী সহ এর সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন সেবা প্রদানকারী ইউনিয়ন, সংসদ সদস্য, এনজিও, নাগরিক সমাজ সংগঠন, উৎস দেশসমূহের দূতাবাস, আন্তর্জাতিক সংস্থা, শিক্ষাবিদ ও জনসাধারণের কাছ থেকে পরামর্শ নেওয়া হয়েছে। এর আগে স্থানীয় এমপি সু কিং সিওনগের মন্ত্রী কুলাসেগারানের কাছে বিদেশি কর্মী নিয়োগের বিষয়ে নতুন নীতির বিস্তারিত বিবরণ জানানোর দাবি জানান। মন্ত্রী সে সময় বলেন, মূলত সাতটি বিষয়কে প্রাধান্য দিয়ে প্রতিবেদন তৈরির পরামর্শ দেওয়া হয়েছে। কুলাসেগারান বলেন, বিদেশি কর্মীদের নিয়োগ ও ব্যবস্থাপনায় স্বাধীন কমিটির প্রতিবেদন শীঘ্রই মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে এবং এরপর তা সরকারের কাছে উন্মুক্ত করা হবে।